ভালোবাসা মানে পাশে থাকা, শুধু সুখে নয়, কষ্টেও। মানুষকে ভালোবাসা এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর কাজ। একটু যত্ন, একটু কথা, এতেই হৃদয় জিতে যায়। ভালোবাসা দান করলে তা দ্বিগুণ হয়ে ফিরে আসে। ভালোবাসা মানে মূল্যবোধ, শুধু অনুভূতি নয়। মানুষকে ভালোবাসুন, কারণ মানুষই মানুষের আশ্রয়। ভালোবাসা কখনো দাবি করে না, শুধু পাশে থাকে। যাকে ভালোবাসা যায় তার হাসি নিজের সুখ হয়ে যায়। ভালোবাসা নষ্ট হয় না, মানুষই তাকে অবহেলা করে। সঠিক মানুষ ভালোবাসা দিয়ে বদলে দেয় পুরো জীবন। ভালোবাসা প্রমাণে নয়, ব্যবহারে টিকে থাকে। ভালোবাসা মানে নিজের হৃদয়কে অন্যের নিরাপদ জায়গায় রেখে আসা। একটু ভালোবাসা মানুষকে অনেকটা বদলে দেয়। মানুষ বদলায়, কিন্তু সৎ ভালোবাসা বদলায় না। সব সম্পর্ক টেকে না, যে ভালোবাসে সেও টিকিয়ে রাখে। ভালোবাসা কখনো বড় কিছু চায় না, একটু বিশ্বাসই যথেষ্ট। মানুষকে ভালোবাসা নিজেকে সুন্দর করে তোলা। ভালোবাসা মানে শান্তি, অহংকার নয়। যার হৃদয় ভালো তার ভালোবাসা সবচেয়ে মূল্যবান। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা দায়িত্ব। মানুষকে ভালোবাসা অর্ধেক ইবাদত। ভালোবাসার ভাষা কথা নয়, ব্যবহার। যাকে ভালোবাসি তাকে রক্ষা করাই প্রথম কাজ। সত্যিকারের ভালোবাসায় দূরত্ব কোনো ব্যাপারই না। ভালোবাসা মানে নিজের আনন্দের থেকেও তার সুখকে বড় মনে করা। মানুষকে ভালোবাসা মানুষই শেখায়। ভালোবাসার মানুষ কখনো ক্লান্ত করে না, শান্তি দেয়। ভালোবাসা সবার কাছে নেই, যার কাছে আছে সে খুব ভাগ্যবান। ভালোবাসা মানে যত্নে রাখা, অবহেলায় হারানো নয়। সত্যিকারের ভালোবাসা কখনো আড়াল হয় না। যাকে ভালোবাসি তার ছোট খুশিও বড় আনন্দ হয়ে লাগে। ভালোবাসা দিতে জানলে পৃথিবী আরো সুন্দর লাগে। ভালোবাসা হৃদয়ের শক্তি, ভয় নয়। যে ভালোবাসা আল্লাহর জন্য তা কখনো ভাঙে না। ভালোবাসা হলো আলো, অন্ধকারে পথ দেখায়। ভালোবাসা মানে কারো প্রতি ভালো থাকা, কারো চেয়ে বেশি নয়। যে মানুষ ভালোবাসতে জানে সে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। ভালোবাসা সহজ, মানুষই তাকে কঠিন করে। মন থেকে ভালোবাসা হৃদয়ে শান্তি আনে। ভালোবাসা মানে হাজার ভুলের পরও পাশে থাকা। যে মানুষ ভালোবাসা বুঝে সে মন ভাঙে না। মানুষকে ভালোবাসা মানুষ হওয়া। যে মানুষকে ভালোবাসা হয় তাকে কখনো হালকা করে দেখা যায় না। ভালোবাসা মানে আঘাত নয়, আরাম।
সব ভালোবাসা প্রকাশ করা যায় না, কিছু অনুভব করতে হয়। ভালোবাসা তাকে বলেই যে না থাকলে মন খালি লাগে। যাকে ভালোবাসি তার প্রতি রাগ ও ভালোবাসার ওই রং। ভালোবাসা সুন্দর যদি সেটা সৎ হয়। ভালোবাসা কখনো হারায় না, যা হারায় তা মানুষ। ভালোবাসা মানে তর্ক নয়, সমাধান। ভালোবাসা মানে ছোট ছোট সুখে খুঁজে পাওয়া শান্তি। যে মানুষ ভালোবাসতে পারে সে কখনো একা হয় না। মানুষকে ভালোবাসা মানে নিজের ভেতরের আলো জ্বালানো। যার হৃদয়ে ভালোবাসা থাকে তার আচরণে থাকে সৌন্দর্য। যে ভালোবাসে সে বোঝার চেষ্টা করে। ভালোবাসা মানে জোর নয়, সমঝোতা। ভালোবাসা মানে ভরসা, শর্ত নয়। ভালোবাসা দুইজনের, অহংকার একজনের। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ভালোবাসা। মানুষ তখনই সুন্দর যখন তার ভেতর ভালোবাসা থাকে। একটু ভালোবাসা অনেক ক্ষত সরাতে পারে। মানুষকে ভালোবাসা মানবতা শেখায়। সঠিক মানুষ ভালোবাসা দিয়ে বদলে দেয় দুনিয়া। ভালোবাসা মানে মনের শান্তি, মাথার চাপ নয়। ভালোবাসা মানে পাশে থাকা যখন সবাই দূরে যায়। ভালোবাসা মানে কাউকে হারিয়ে ফেলা নয়, খুঁজে পাওয়া। যে ভালোবাসা ইমানের সাথে থাকে সেটাই নিরাপদ। মানুষকে ভালোবাসা আল্লাহকেও খুশি রাখে। ভালোবাসা কখনো কমে না, পরীক্ষা বাড়ে। ভালোবাসা মানে হাসিতে খুঁজে পাওয়া ঘর। যে ভালোবাসায় শান্তি নেই সেখানে থাকা উচিত নয়। মানুষকে ভালোবাসা মানে নিজের হৃদয়কে নরম রাখা। যে ভালোবাসা আল্লাহর পথে তা কখনো ভুল পথে নেয় না। ভালোবাসা মানে ভরসা করা, যদি ভুলও হয় ক্ষমা করা। ভালোবাসা মানে প্রতিদিন নতুনভাবে তার মূল্য বোঝা। সত্যিকারের ভালোবাসা নীরব, প্রমাণই নয়। মানুষকে ভালোবাসুন, কারণ মানুষই একদিন স্মৃতি হয়ে যায়। ভালোবাসা মানে সম্মান, একা লাগলে খুঁজে নেওয়া নয়। ভালোবাসা মানে ভয় নয়, নিরাপত্তা। হৃদয় ভালো হলে ভালোবাসাও ভালো হয়। মানুষকে ভালোবাসা মনের প্রশান্তি। যে মানুষ ভালোবাসে সে সবার জন্য দোয়া করে। ভালোবাসা মানে মনের দরজা খুলে দেওয়া। যে মানুষ মন দিয়ে ভালোবাসে সে কখনো মিথ্যা হয় না। মানুষকে ভালোবাসা নিজের ভালোবাসা। মানুষের প্রতি ভালোবাসা মানুষকেই বড় করে তোলে। ভালোবাসা মানে পাশে হাঁটা, আগে পিছে নয়। ভালোবাসা মানে কেউ না দেখলেও ভালো থাকা। তার হাসিতে যদি শান্তি পাও জেনে রেখো তুমি ভালোবাসো।
ভালোবাসা মানে সবসময় বলা নয়, বুঝে নেওয়া। মানুষকে ভালোবাসুন, ঘৃণা শুধু কষ্ট বাড়ায়। ভালোবাসা সেই যা চোখের নয়, হৃদয়ের ভাষা বুঝে। সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, রূপ বদলায়। মানুষকে ভালোবাসা মানে সুন্দর পথ তৈরি করা। ভালোবাসা মানে খুঁজে পাওয়া নয়, টিকিয়ে রাখা। যার মন ভালো তার ভালোবাসাও মহান। ভালোবাসা মানে দয়া, কঠোরতা নয়। মানুষকে ভালোবাসা মানে পৃথিবীকে সুন্দর দেখা। ভালোবাসা মানে তার ভুলগুলোকে মানুষভাবে দেখা। যে মানুষকে ভালোবাসি তার জন্য দোয়া করা ইবাদত। ভালোবাসা মানে নিজের নয়, তার সুখে সুখী হওয়া। মানুষকে ভালোবাসা পৃথিবীকে আলোকিত করা। ভালোবাসা মানে আলোকিত মন নিয়ে বাঁচা। যার ভেতর ভালোবাসা আছে তার দুনিয়া আলাদা। ভালোবাসা মানে কাউকে হারাতে না দেওয়া। মানুষকে ভালোবাসা হৃদয়ের পরিপক্কতা। ভালোবাসা মানে মনের মধ্যে তার নিরাপদ জায়গা তৈরি করা। ভালোবাসা মানে নিজের অহংকারকে সাইলেন্ট করা। মানুষকে ভালোবাসুন, মানুষ আপনাকে মনে রাখবে। ভালোবাসা মানে কারোর ঘরে আলো এনে দেওয়া। মানুষের প্রতি ভালোবাসা মানবতার সেরা রূপ। ভালোবাসা কখনো চাপ বাড়ায় না, শান্তি বাড়ায়। ভালোবাসা মানে তার ক্লান্তি বুঝে পাশে দাঁড়ানো। ভালোবাসা সেই যা দূরেও কাছের মতো থাকে। মানুষকে ভালোবাসা মানে আল্লাহর সৃষ্টিকে সম্মানের সাথে দেখা। ভালোবাসা মানে কারো চোখে নিজেদের শান্তি খুঁজে পাওয়া। ভালোবাসা মানে অবহেলা নয়, আদর। যাকে ভালোবাসি তার জন্য সুন্দর থাকাটাই আমাদের কাজ।